যদি না দিয়ে মিথ্যা কথা বলেন।
না দিয়ে মিথ্যা কথা বললে কি করুম ভাই? এটা হয়েছে মিথ্যা কথা বলে টাকা হয়েছে কামাই গিয়ে আমি আমি নিজে কামু না কিছু টাকা পয়সা নিয়ে যেতে হবে কোনো। ভালো আছেন?
ভালো ভালো আছেন? শরবত কেমনে কি এগুলা? বিশ টাকা গ্লাস। কি কি দেন আপনি এগুলা?
অ্যালোভেরা, তুকমা, ইসবগুলের ভুসি, হলুদ কমলার রস, বেল চিরতার রস।
তাই
জি
এটা কি বানানো?
হ্যাঁ বানাইছি,
কখন বানাইছেন? মানে যেগুলা কইছেন এগুলা দিছেন কিনা এটা আমি কেমনে বুঝুম?
সবই সবই দেওয়া আছে, সব না দিয়ে
যদি না দিয়ে মিথ্যা কথা বলেন।
না দিয়ে মিথ্যা কথা বললে কি করুম ভাই? এটা হয়েছে মিথ্যা কথা বলে টাকা হয়েছে কামাই গিয়ে আমি আমি নিজে কামু না কিছু টাকা পয়সা নিয়ে যেতে হবে কোনো।
না ঠিক আছে, নিয়ে যাইতে পারবেন না, কিন্তু অনেকে আছে মনে করেন যে বাটপারি সাটপারি কইরা।
না, বাটপারি করে আমার কোনো লাভ নাই ভাই। বাটপারি করে আর যারা মরণটার কথা স্মরণ করে ওরা বাটপারি করে না।
তাই আপনি কি মরণের কথা স্মরণ করেন?
অবশ্যই সবারই একদিন মরতে হবে।
তাইলে পরে আপনার সততা আছে আমার মনে হইতেছে।
আল্লাহর রহমতে যতটুকু আল্লাহ দিছে ততটুকু থাকবার এই এই চেষ্টা করি।
তাই তা আচ্ছা যাক, একটা ভালো করে বানান দেখি। মানে কয়টা আইটেম দিছেন?
আছে সাত পদের আইটেম
সাত পদের কি কি বলেন, আমি ভিডিও করতেছি।
এ আছে। এই যে অ্যালোভেরার রস, এই যে গাছে অ্যালোভেরার রস আছে, এই যে এটার পাউডারের মিশানো, এই যে আছে ইসবগুলের ভুসি আছে, এই যে তুকমা দানা,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
তারপর আছে চিরতা বেল বীজাণু, এই যে বীজাণু, এই গোয়েন্দা বীজাণু।
তাই
একবার বালতির নিচে আছে উলুদ কমলের রস, যে গাঢ় জিনিসটা।
হলুদ কম্বল।
হ্যাঁ
আচ্ছা, এই শিকড়টাকে বললেন যে এই পাউডার মিশানো, এর কেমনে পাউডার মিশাইলেন?
এটা পাউডারটা আপনার বাঙ্গাইয়া পাউডার করে এটা মিশন আছে, আবার এটা পিস বাবা বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা ভাঙ্গায় পাউডার করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি ভাবছি যে হয়তো পাউডার দিয়ে এই শিকড়টা বানাইছেন, কিন্তু আসলে তো
জি না জি না জি না জি না, পাউডার দিয়ে কি শিকড় বানানো যাবে? এটা কি?
না না না, এটা তো গাছের শিকড়, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি গাছ, শিকড়টার নাম শিমুলের মূল।
এই শিকড়টার নাম কি? শিমুলের মূল।
জি জি
তাহলে আমরা শিমুলের মূলও খাইতেছি, এটা খুব উপকারী জিনিস, তাই না?
জি জি দেখতেছেন অবশ্যই।
আচ্ছা, এখন হালকা জ্বর জ্বর আছে, মানে এই জ্বরের কোনো কিছু উপকার দেবনি?
আচ্ছা, আপনি শরবতটা খাইলেন, জ্বরের আছে দিব না, চিরতার রস আছে, এই যে চিরতার রস দিয়ে দিব।
তাই তাই আচ্ছা, বিসমিল্লাহ।
জি, চিরতা তো জ্বরের জন্য কাজ করে।
আচ্ছা, জ্বরের জন্য কি দিবেন দেন তো দেখি।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
চিরতর রস এটা না?
হ্যাঁ, চিরতর রস।
তিতা লাগবে?
না, কষ্টি লাগবে, তিতা কমাই লেছি বেলের রস দিয়ে, শুধু তিরতা গেলে তিতা লাগবে।
যাক, ভালো একটা জিনিস খাইলাম। যেহেতু ভাই সততা এবং আদর্শের সাথে আমার জিনিসটা দিছে, বিশেষ করে খাইলাম, আল্লাহ ভরসা, তাই না?
জি আল্লাহ ভরসা। জি জি, খাইছেন, এটা বিশ্বাস করে খাইছেন, এটা রহমত করার মালিক, ভালো করার মালিক আল্লাহ।
আচ্ছা, কত টাকা দিতে হইব?
দেন পঞ্চাশ টাকা দিলাম,
পঞ্চাশ টাকা নিলে খুশি।
একটা মূলও খাইলাম, পঞ্চাশ টাকা দিলাম।
এই মূলটা কি কি উপকারে দিবে?
ওটা মানুষের ডাকের কথায় কয় কি, এটার নাম শিমুলের মূল। এই মূল শিমুলের মূল যে না খাইছে এ করছে জীবনের ভুল, অনেকে কয়ে থাকে।
তাই হ্যাঁ, এটা কি সব ধরনের উপকারে দিবে?
জি হ্যাঁ, এটা উপকারী জিনিস, যেহেতু এটা আল্লাহ সৃষ্টি করছে, এটা আর মানুষের হাতে বানাইছে না, এটা এই কারণে এটা উপকার অবশ্যই হতে পারে খাইলে।
না না না, শিমুলের মূল যে না খাইছে জীবনে করছে ভুল।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি শিমুলের মূল খাচ্ছি, আল্লাহ ভরসা, বিসমিল্লাহ।
জি
ভাই কেমন লাগে?
জি জি, এটা আটা আটা বিজলে বিজলে লাগে।